পড়ালেখা করে কাজ কাম পাই না তো, লেগে তরকারি লয়ে নামছি ভাই। না, গরিব কইতে মিয়া, 200 টাকা কেজি এলে সিম খুঁজতো। মোহাম্মদ রবিউল ইসলাম। ব্যবসার সাথে জড়িত ভাই 4-5 বছর ধরে, পড়ালেখা করে কাজ কাম পাই না তো, লেগে তরকারি লয়ে নামছি ভাই। যদি চাকরি পাওয়া যায় তো ভালোই ভাই। যদি মনে করেন সরকারি একটা চাকরি পাওয়া যায় তো বাপ মার লেগেও ভালো, সবার লেগে ভালো, দেশে উপকার করতে পারলে অনেক ভালো। আর যদি চাকরি না পান, নিজে ছোটোখাটো একটা ব্যবসা লইয়া করলে তো ওইটাও ভালো। ব্যবসা হলো নিজের স্বাধীনতা ভাই। ব্যবসা হলো, হ্যাঁ, হ্যাঁ, ব্যবসা করে খাওয়া ভালো ভাই, যে যেটা করে খায়। এখন ব্যবসা করে ভালো আছি আল্লাহ দিলে। আগে মনে হয় চাকরির চেয়ে এখন ব্যবসা করে অনেক ভালো আছি আল্লাহ দিলে, আলহামদুলিল্লাহ। দেশ এখন আগের তে আল্লাহ দিলে ভালোই পরিবর্তন, তখনও যা ছিল তার চেয়ে আল্লাহ দিলে এখন ভালোই। পরিবারের সদস্য সংখ্যা হলো মোট সাতজন। না, দোকানের ইনকাম দিয়ে চলে না, আরও অন্য কাজ করে, বাবা অন্য কাজ করে, বড় ভাই অন্য কাজ করে, আমরা দুই ভাই এই কাজ করি। চাহিদা বর্তমান ভাই সিম লইয়া, সবাই সিম চায়, কিন্তু সিম নাই ভাই। এত যে দাম সিম, 200 টাকা কেজি ভাই। মানে সিম কিনুন নাই, চালান নাই ভাই। না, গরিব কইতে মিয়া, 200 টাকা কেজি এলে সিম খুঁজতো, খোঁজে নাই, তাও খোঁজে। এই যে আজকে ভাই বাজারে মূলা নাই, মূলা কয় 80 টাকা হইলো খাইবো, মার্কেটেও মূলা নাই, বুঝছেন তো? দেশে গরিব কইতে, দেশে মানুষ গরিব বড়লোক মিলে, যার সামর্থ্য আছে হ্যাঁ মনে হয় সিম খোঁজে 200 টাকা কেজি, আর যার সামর্থ্য নাই হ্যাঁ তো খোঁজে না ভাই, বুঝলেন না? হ্যাঁ তো মনে করেন যেটা সস্তা এটা খুঁজবো। সবাই তো আল্লাহ এক সামর্থ্য দেয় না, সবাই এক ইনকাম দেয় না। চাকরি না পাইলে ছোটোখাটো ব্যবসা করে খাওয়াই ভালো।